নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটি কম্পিটিশনের পুকুরের বিষয়ে আমি একটু ডিটেলস এই পুকুর মালিক বাবাইদার কাছ থেকে সম্পূর্ণ জেনে নেব। বাবাইদা আছে। বাবাইদা, তোমার পুকুরের
খুলছি, কম্পিটিশন হবে এটা ফেব্রুয়ারি মাস।
আচ্ছা,
ঠিক আছে, 2024, 22 তারিখ, 25 তারিখ, 29 আর 3, মানে বৃহস্পতি আর রবিবার। হ্যাঁ, 22, 25, 29, 3, বৃহস্পতি রবিবার 2 সপ্তাহ টিকিট হবে 3000 টাকা করে। ফার্স্ট প্রাইজ 40, সেকেন্ড প্রাইজ 30, third prize 20, fourth prize 10,000 টাকা। তিনটে থাকবে হচ্ছে বড় মাছে, আর আরেকটা থাকবে সমস্ত মাছে। মাছ হবে বলতে রুই, কাতলা, এই মাছ।
আর কি কি মাছ আছে, কি সাইজের মাছ আছে সেটা জানাও আমাদের।
মাছ হচ্ছে 500-র ওপর থেকে আপ টু 5 কেজি অবধি বলছি। 5 কেজির উপরেও বড় কাতলা মাছ আছে, 5 কেজির বেশিও আছে, কিন্তু আমি 5 কেজি অবধি বলছি। আর বড় 10-এর ওপরে ভেটকি আছে, 13, 14 এই লাইনের ভেটকি, এটা যেই পাবে সে নিয়ে চলে যাবে, সেটা নিয়ে সমস্যা নেই।
তা সেটা কি কম্পিটিশনের মধ্যে আছে?
না না, সেটা কম্পিটিশনের মধ্যে না, সেটা আলাদা।
কম্পিটিশনে কি কি মাছ হতে পারে?
কম্পিটিশনের মধ্যে হবে রুই, কাতলা, মৃগেল, কালবোস, এই চারটে ধরনের মাছ, আর কোনো মাছ অ্যালাউ হবে না।
আচ্ছা, আর টোটাল যে মাছগুলো?
টোটাল যে মাছ পাবে সেটা হচ্ছে ওই রুই, কাতলা, মৃগেল, এই মাছটাই টোটাল ওজন হবে, ফোর্থ প্রাইজ যেটা হবে।
আচ্ছা, ফোর্থ প্রাইজ যেটা হবে।
হুম হুম
আর নিয়ম থাকছে কি?
নিয়ম থাকছে 3 গাছা ছিপ, ছাতু আর পাউরুটি ফেলা যাবে, এছাড়া অন্য কোনো টোপ ফেলা যাবে না, কোনো রকমভাবে কঠোরভাবে নিষিদ্ধ অন্য কোনো টোপ, মশলা ফেলা যাবে না, আর পুকুর পাড়ে কোনো রকম অশৃঙ্খল আর মদ্যপান করা যাবে না।
মশলা। আচ্ছা, তিন গাছা ছিপ, তিন গাছা ছিপ বলা হচ্ছে।
তল, হ্যাঁ, 3 গাছা ছিপ আর ভাসা তল বাসা ফেলা যাবে না।
আর লটারির মাধ্যমে?
হ্যাঁ, সকালবেলা প্রত্যেক দিন মানে যেই 2 সপ্তাহ হবে প্রত্যেক সপ্তাহেই লটারি হবে সকালবেলা 5:30 5টার মধ্যে লটারি হয়ে যায় পুকুর পাড়ে।
আচ্ছা, বুকিং অ্যাডভান্স কত চাই? অ্যাডভান্স 1000 টাকা করে বুকিং করতে পারবে বন্ধুরা।
অ্যাডভান্স 1000 টাকা করে দিতে হবে। হুম হুম হুম
তো বন্ধুরা, আরও যদি কিছু জানার থাকে, এই পুকুরটি হচ্ছে নন্দননগর বেলঘরিয়া, বেলঘরিয়া নন্দননগর। পুকুরটির নাম বলো দাদা।
পুকুরটি সুভাষপল্লী পুকুর।
সুভাষপল্লী পুকুর। এখানে আমি আগেও ভিডিও করেছি অনেকদিন আগে। তো অনেকদিন পরে পুকুরটা আবার নতুন করে হাত বদল হয়ে পুকুরটি আবার দাদা বাবাই দাদা নিয়েছে। এখন ইনি কম্পিটিশন খেলাবে, 4টে ডেটে প্রোগ্রামটা হবে। তো আপনারা আরও যদি কিছু জানার থাকে কীভাবে আসবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, দাদার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকে একটু টেস্টিংয়ে বসেছে, 3টে 4টে সিপে দেখতে পাচ্ছি। এই যে আমাদের কৌশিক দাও রয়েছে, আর আমাদের এই লোকাল দাদারা রয়েছে। আজকে টেস্টিংয়ের সময় আমি প্রথম দিকে আমি আসতে পারিনি, এখন বিকেল টাইমে। দাদারা কি রেজাল্ট হয়েছে আমার জন্য ভিডিও রেখেছে, আপনাদের চেষ্টা করব আমি ভিডিওগুলো দেওয়ার। কি মাছ খেয়েছে না খেয়েছে দেখলেই বুঝতে পারবেন। আর কম্পিটিশনে অংশগ্রহণ করুন, আনন্দ পাবেন, আশা করি মাছ খাবে। ধন্যবাদ।
চলে আসো, চলে আসো, চলে আসো। এদিকে আর একটা টান হয়েছে, অনেকগুলো টান মিস করেছে আমাদের এই দাদা, দেখা যাক।
বড় বড়।
ঠিক আছে, দুটো বড় তোলো পরপর। হ্যাঁ, চলো আস্তে করে। সুন্দর সাইজ,
যে মাছটা উল্টালো।
মাছের চেহারাটাও ভালো। আর এদিকে আর একটা আসছে।
নেন নেন, ফটো তোলেন।
সলিড। আর এদিকে কি আছে? এটাও খারাপ সাইজ না।
আচ্ছা, ছেড়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, এটা ছাড়া হোক আর ওটা তোলা হোক একসঙ্গেই। ওটা একটু গাড়ি চাগাও। হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, ছেড়ে দিলাম এটা।
হ্যাঁ,
দেখেছিস দেখো সাইজ।
এটাও কেজির ওপরে আছে।
কি করবে?
তোল তোল তোল।
ফোনটা তো
পরপর একসঙ্গে এক ভিডিওতে দুটো মাছ দেখলেন আপনারা।
যা, চলে যা।
ও চলে যাবে না বন্ধু, তোমার ফোন না।
না, এই তো ভালো সাইজ। মাছটা খেয়েছেও ভালো, ভেসে গেছে মাছ তুলো মাছ খা। হ্যাঁ, এটা একটু হাতে নিয়ে ধরবে।
এই সাইজের মাছ অ্যাভেলেবেল আছে। আরে আরে দেখ দেখ, তোর কান বাজতেছি।
দাও,
কাটা লাগে।
তোলো।
ঢেকে যাচ্ছে কেন?
ও, এটা আছে কেজি 1200-1300 লাইনের।
না, 1-1.5 কিলো যাবে, 1 কিলো 500-600 গ্রাম, 600-700 গ্রাম হবে 1 কিলো।
1.5 কিলো উপরে হবে।
ওটাকে ওইভাবেই সারানো হচ্ছে।
600।
ভিডিওতে ঢুকে গেলাম নাকি?
সমস্যা নেই।
সাবান আনছিস? সাবান ওই গামছা সাবান আনছিস? এ দেখি মাছটা উপরে নিয়ে।
ওই গাছটা টপকে না হবে।
হ্যাঁ দেখছি আমি, ওই জন্য তো বলছি মারিস না।
এখানে নিচে লাগ বাকি, এই যে বাকি নিচে লাগ, বাকি হালকা করে নিচে লাগ, নিচে লাগ হালকা করে।
সুতা দিও। হ্যাঁ।
হ্যাঁ না না, হ্যাঁ পড়ে আছে, হাতে নিয়ে বোঝা যায় মাছ খেলালে।